খুবই অ্যালার্মিং একটা বিষয়, সেটা হচ্ছে বর্তমানে ডিভোর্সের সংখ্যা অনেক বাড়ছে। আর ডিভোর্সের পাশাপাশি এটা একটা গবেষণার একটা অংশ হিসাবে গবেষণায় যেটা পাওয়া গেছে সেই গবেষণার তথ্যটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা অবশ্যই আপনার একটু জানলে ভালো হয়। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে ডিভোর্স। ডিভোর্স কেন বাড়ছে আর এই ডিভোর্স বাড়ার পিছনের যে কারণগুলো সেটা আমরা এখানে একটা গবেষণা নয় মাসের গবেষণার ফলাফল পেয়েছি। সেই গবেষণাতে যেটা বলছে যে গত নয় মাসে দুইশো পঁয়তাল্লিশ জন ডিভোর্স প্রাপ্ত নারী এবং পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে। সেই কথা বলার পর এই উদ্দেশ্যে এটা অর্থাৎ জানতে চাওয়া কেন ভাঙছে সম্পর্ক, এই সম্পর্কের কারণ কি, ভাঙার কারণ কি। গবেষণার ফলাফল প্রথমত প্রথমত সেভেন্টি টু পার্সেন্ট ডিভোর্স হচ্ছে ভুল বোঝাবুঝি, অহংকার এবং একে অপরের সম্মান না করার কারণে। সেভেন্টি টু পার্সেন্ট ডিভোর্সের কারণ ভুল বোঝাবুঝি, অহংকার এবং একে অপরকে সম্মান না করার কারণে। আর আঠারো পার্সেন্ট ডিভোর্সের মূল কারণ পরক্রিয়া। টেন পার্সেন্ট ডিভোর্সের ঘটনায় স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা এবং অবাস্তব চাহিদার কারণে। আশ্চর্যের বিষয় হলো এখানে সেভেন্টি এইট পার্সেন্ট ডিভোর্সের কারণ নারী আর টোয়েন্টি টু পার্সেন্ট ডিভোর্সের কারণ পুরুষ। এখন আসছি ডিভোর্সের পর অনুশোচনা। ডিভোর্সের পরে যে অনুশোচনাটা কে কত পার্সেন্ট করে? নাইনটি টু পার্সেন্ট নারী এবং পুরুষ, নারী এবং পুরুষই ডিভোর্সের পর অনুতপ্ত। নাইনটি টু পার্সেন্ট নারী এবং পুরুষ উভয়ই অনুতপ্ত হয়। তাদের মুখে তখন একটাই কথা, সিদ্ধান্তটা ভুল ছিল, আর একটু ধৈর্য ধরতে পারতাম, তাতে অনুতপ্ত। এবার আসি ডিভোর্সের পর নারীদের অবস্থান কোথায়, কার কত পার্সেন্ট, কোথায় কি হয়। ডিভোর্সের পর এইটি নাইন পার্সেন্ট তালাকপ্রাপ্ত নারী আর দ্বিতীয় বিয়ে করতে পারছে না। এইটটি নাইন পার্সেন্ট বিশাল একটা অ্যামাউন্ট, বিশাল পরিসরের একটা নারী পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করতে পারছেন না। আর চার পার্সেন্ট নারীরা নিজের ইচ্ছায় বিয়েটাকে এড়িয়ে যাচ্ছেন। আর সাত পার্সেন্ট নারী ভুল পথে চলে গেছে, সমাজের অবহেলায় ভুল পথে চলে গেছে। এবার পুরুষদের অবস্থান। পুরুষদের অবস্থান এইটি ফাইভ পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছে, এইটি ফাইভ পার্সেন্ট। তেরো পার্সেন্ট পুরুষ বিয়ে নিয়ে অনাগ্রহী আর টু পার্সেন্ট পুরুষ পথভ্রষ্ট জীবনে জড়িয়ে পড়েছে। আর বিস্ময়কর বিষয়গুলো হলো সিক্সটি সেভেন পার্সেন্ট কুমারী মেয়েকে বিয়ে করছে পুরুষরা। সিক্সটি সেভেন পার্সেন্ট পুরুষ তারা কুমারী মেয়েকে বিয়ে করছেন, তারা কোনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করছে না বা বিধবা মেয়েকে বিয়ে করছে না, তারা কুমারী মেয়েকে বিয়ে করছেন। অথচ নারীরা কুমার পুরুষ পাচ্ছেন মাত্র শূন্য পয়েন্ট এক পার্সেন্ট। ডিভোর্স নারী কুমার পুরুষ পাচ্ছে শূন্য পয়েন্ট এক পার্সেন্ট। এর দ্বিতীয় বিয়ের পর তাদের বাস্তবতাটা কোথায়, তারা কেমন আছে? বারো পার্সেন্ট নারী দ্বিতীয় বিয়ের পর তালাক প্রাপ্ত হয়েছেন, দ্বিতীয় বিয়ে করেও তালাক প্রাপ্ত হয়েছেন বারো পার্সেন্ট। আর এইটি নাইন পার্সেন্ট নারী দ্বিতীয় সংসারে অসুখী, দ্বিতীয় সংসারেও অসুখী। অন্যদিকে মাত্র টু পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার ডিভোর্স দিয়েছেন, আর মাত্র তিন পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার মানে দ্বিতীয় সংসারে অসুখী। এইটি নাইন পার্সেন্ট নারী সংসারে অসুখী, আর অন্যদিকে টু পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার ডিভোর্স দিয়েছেন। পুরুষরা ডিভোর্স কম দিচ্ছেন ওভারঅল যেটা বোঝা যাচ্ছে, নারীদের ডিভোর্স দেওয়ার হারটাই বেশি। এবার আসবো কি সবচেয়ে অবাক করা তথ্য কি, সেটা দ্বিতীয়বার ডিভোর্স দেওয়া পুরুষদের স্ত্রীরা প্রায় সবাই আগের ডিভোর্সপ্রাপ্ত নারী। দ্বিতীয়বার ডিভোর্স হয়েছে, ডিভোর্স দেওয়া হয়েছে সেই পুরুষদের স্ত্রীরা প্রায় সবাই আগের ডিভোর্সপ্রাপ্ত নারী। কিন্তু যারা বিধবা নারীকে বিয়ে করেছেন তাদের তিরানব্বই পার্সেন্ট পুরুষই সুখী সংসার করছেন। বিধবা নারীরা স্বামীকে মেনে নিয়েছে যে স্বামী মারা যাওয়ার পরের যাকে পেলাম সেই আমার সবকিছু, সেই আমার পুরো লাইফ, তাকে মেনে নিয়ে তারা সুখে সংসার করছেন। এবার শেষ কথায় কি বলেছে, ডিভোর্স শুধু দুটি জীবনের বিচ্ছেদ নয়, এটা ভেঙে দেয় একটি পরিবারের শান্তি, একটা পুরো পরিবারের শান্তিটাই নষ্ট করে দেয় ডিভোর্স। একটি শিশুর ভবিষ্যৎ আর সমাজের ভারসাম্য সবই নষ্ট হয়। ডিভোর্স আমরা কেউ চাই না একটা পরিবারে ডিভোর্স হোক, সবাই সুখে শান্তিতে থাকুক, মিলেমিশে থাকুক। আর সর্বোপরি কথা হচ্ছে যে সবাইকে স্যাক্রিফাইস করতে হবে। এখন স্বামী স্ত্রী উভয়ে বলবে যে আমি স্যাক্রিফাইস করতে পারবো না, না, আপনাদের উভয়কেই স্যাক্রিফাইস করতে হবে। ভুল যদি করেও থাকে, ভুল যদি হয়েও থাকে, তাকে ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। বারবার ভুল করলে আর ক্ষমা করা যাবে না, এই কথাটা কিন্তু আমি বলবো।